বাসায় থাকা সাধারণ উপকরণ দিয়ে আমি আজকের এই ঝিনুক পিঠাটা বানিয়ে দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরেকটি নতুন এপিসোড দেখার জন্য। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি ঝিনুক পিঠা। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। তার জন্য আমি এখানে হাফ কাপের মতো সুজি নিয়ে নিয়েছি, এক কাপ ময়দা নিয়ে নিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ নিয়ে নিয়েছি। আমি এখানে দুই টেবিল চামচের মতো ঘি নিয়ে নিয়েছি। ময়দার সঙ্গে ঘিটা একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখেন মিক্স করা হয়ে গেছে। এই পর্যায়ে আমি অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। এই ডোটাকে আমি দশ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। দশ মিনিট পরে আমি আবারও ফিরে এসেছি। ডোটাকে ভালো করে মতে সফট করে নিয়েছি। এখন পিঠাটা আমি তৈরি করে নিচ্ছি। এই ঝিনুক পিঠাটা তৈরি করার জন্য আমি এরকম একটা চামচ নিয়ে নিয়েছি। চামচের সাহায্যে আমি ডিজাইন করে নিচ্ছি। আমি এখানে কিন্তু কোনো চাঁচ ব্যবহার করি নাই। যারা নতুন নতুন রাঁধুনি আছেন আর যারা একদম পিঠার ডিজাইন করতে পারেন না, তারাও এই পিঠাটা বানাতে পারবেন। দেখে বুঝে নিতে হবে কিভাবে তৈরি করেছি। আমি কিন্তু সবগুলা ঝিনুক পিঠা তৈরি করে নিয়েছি। এখন ভাজার পালা। ভাজার জন্য আমি আগে থেকে অয়েলটা মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এখন চুলার ফ্লেমটা মিডিয়াম রেখে পিঠাগুলা দিয়ে দিচ্ছি। আমি ভেজে নিচ্ছি। আশা করছি আজকের এই ঝিনুক পিঠার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। পিঠাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আমি এখন পরের স্টেপে চলে যাচ্ছি। এ পর্যায়ে আমি শিরাটা তৈরি করে নিচ্ছি। তার জন্য আমি এখানে প্রায় দেড় কাপের মতো চিনি নিয়ে নিয়েছি। আমি এখানে হাফ লিটারের মতো পানি দিয়ে দিয়েছি। শিরাটা আমি ঝাল করে নিচ্ছি। জাল করে কিন্তু ঘন করে নিচ্ছি। এই ঝিনুক পিঠার শিরাটা কিন্তু আমি বেশি ঘনও করি নাই, আবার বেশি পাতলাও না, মিডিয়াম করে নিয়েছি। এখন পিঠাগুলা দিয়ে দিয়েছি। শিরাটা গরম থাকা অবস্থায় কিন্তু পিঠাগুলা দিয়ে দিতে হবে। শিরার মধ্যে দিয়ে কুট করে নিয়েছি। এখন আমি পিঠাগুলা উঠিয়ে নিয়েছি। পরিবেশন করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন দেখতে কত সুন্দর হয়েছে এই ঝিনুক পিঠাটা। এই ঝিনুক পিঠাটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু তার থেকে অনেক মজা। আশা করছি আজকের এই ঝিনুক পিঠার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। আর রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ আমার পেজটা ফলো এবং লাইক দিয়ে দিবেন।